ভাই রে ভাই, এই তো সেই স্লিপার বাসটা ভাই, খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম। ভাই রে ভাই, এ কি অবস্থা হয়েছে গাড়িটার! ও মাই গড বন্ধুরা দেখতে পাচ্ছ, এই গাড়িটা নিজের হাতে ভাই উদ্বোধন করেছে, মানে নিজের হাতে চালিয়ে ভাই উদ্বোধন করেছিলাম। এম আর স্লিপার কোচ, দেখো তার করুণ অবস্থা।
ওস্তাদ,
গাড়ি কিনা হয়ে গেছে,
গাড়ি কিনে একেবারে ইয়েও লাগানো হয়ে গেছে, ওই স্টিকারও লাগানো হয়ে গেছে।
স্টিকার পালি কই?
আরে যাওয়ার সময় স্টিকার লাগাই নিয়ে গেছিলাম।
আরে হান্টু তোর কি খবর?
আমি তো ভালোই আছি, আপনার কি খবর? আসেন ভিতরে আসেন, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন মনে হচ্ছে।
হ্যাঁ গাড়ি উদ্ধার করতে যাব।
দরজা খোল।
ও ওস্তাদ খুলে দিয়েছি খুলে দিয়েছি, যান নামেন নামেন নামেন।
তো বন্ধুরা ফার্স্ট সিটে বসেছিলাম, নেমে যাচ্ছি। সাবধান প্রো, সাবধানে চালাস, হান্টু সাবধানে থাকিস। দরজা খুলে দিল। এখন আমি ভাই ফুটপাতে উঠলাম, এখানে জ্যাম পড়ছে।
এখান থেকে তো বেরোনো আমাদের জন্য বিশাল কষ্ট। ওস্তাদ।
তো বন্ধুরা এখন বাজে একটা আটত্রিশ, আর আমি আছি বন্ধুরা আলহামরার একটা তেলের পাম্পের এখানে। ভাই সাব বাইরে প্রচুর প্রচুর গরম, আর এখানে কেন আসছি ভাই, আর এখানে কেনই বসে আছি ভাই সাব? আজকে মানে একটা বাস উদ্ধার করতে যাব আমি অনেক দিন পরে। তোমাদের মনে আছে কিনা আমি জানি না, ঠিক বারো বছর আগে ছিনতাই হয়ে যাওয়া একটা ভলভো গাড়ি উদ্ধার করেছিলাম হচ্ছে ভৌতিক রেল স্টেশন থেকে। আর ঠিক আজকে ওই রকমই আরেকটা গাড়ি আমরা উদ্ধার করতে যাব। এই গাড়িটার নতুন যখন ছিল তখন আমাদের কাছে ছিল, পরে আমরা গাড়িটা বিক্রি করে দিই। বিক্রি করে দেওয়ার পরে অনেকদিন আর ওই গাড়িটার কোনো খোঁজ খবর পাই না। আমার এক বন্ধু আমাকে কালকে রাত্রে ফোন দেয় এবং ফোন দিয়ে বলে কি, ভাই তোর রবি এক্সপ্রেসের গাড়িটা তো ভাই জঙ্গলে পড়ে আছে। আমি তো ভাই শুনে ভাই কোন জঙ্গল, সুন্দরবন কিনা? বললো কি না রে ভাই সুন্দরবন না, কালিয়াকৈর, কালিয়াকৈর না, কালিয়াকৈর আর চন্দ্রার মাঝখানে একটা জঙ্গল মতন জায়গা আছে, ঠিক ওই জায়গাটায় পড়ে আছে। ভাই শুনে খুবই দুঃখ লাগলো, কারণ ওই বাসটা কিন্তু আমি বিক্রি করে দিয়েছিলাম অন্য একটা অপারেটর মানে ইয়ের কাছে, কিন্তু গাড়িটার নাকি করুণ অবস্থা আছে ভাই। রবি এক্সপ্রেসের গাড়ি এম আর ট্রাভেলসের, ওটা ঢাকা থেকে সাতক্ষীরা যায়, গাড়িটা খুবই ভালো ছিল। আমি চিন্তা করলাম এত সুন্দর গাড়ি নতুন নতুন করে দিলাম, তার করুণ পরিণতি কেন হলো ভাই? করুণ পরিণতি যাই হোক, গাড়ির সন্ধান যখন পেয়ে গেছি সেটাকে আমি এখন উদ্ধার করবো। আমার মাথার মধ্যে ভাই মানে ওইটাই চেপে ধরছে যে ওই গাড়ি এখন উদ্ধার করবো। তা আমি এখানে কেন ভাই, আর কেন আমি এই তেলের পাম্পে এখানে দাঁড়িয়েছি? আমাদের ওয়ান অনলি শয়তানপুর সে গিয়েছে ভাই মাওয়াঘাটে, মাওয়াঘাট থেকে এখন আসবে। সে ওখান থেকে একটা বাস কিনছে, মানে হানিফের কোম্পানি মাওয়া, মানে মাওয়াঘাটে যে ইলিশ যে পরিবহন, সেখান সেই ইলিশ পরিবহনের একটা পুরানো গাড়ি কিনছে। কেন কিনছে ভাই জানি না, কারণ হানিফালাদের ভাই এত টাকা, তারপরেও যে কেন পুরানো গাড়ি কিনবে তাও জানি না। যাই হোক আমাদের ওয়ান অনলি শয়তানপুর ওখানে গেছে, আর ওয়ান অনলি শয়তানপুরের জন্য আমি অপেক্ষা করতেছি। ও আসলে ভাই ওর গাড়িতে করেই চলে যাব। ওকে একটু ফোন দেই কি অবস্থা।
ওস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কোথায় আছিস রে?
আছি তো ইয়েতে রাস্তায় আছি, আপনি কোন জায়গায়?
আরে আমি আলহামরা ডিপোর এখানে।
ওস্তাদ তাহলে তো আমি কাছেই চলে আসছি ওস্তাদ, ওই তো আপনি দাঁড়ায় আছেন।
আয় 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 আয়,
ওস্তাদ
গাড়ি কিনা হয়ে গেছে?
গাড়ি কিনে একেবারে ইয়েও লাগানো হয়ে গেছে, ওই স্টিকারও লাগানো হয়ে গেছে।
স্টিকার পালি কই?
আরে যাওয়ার সময় স্টিকার লাগাই নিয়ে গেছিলাম।
আরে হান্টু, তোর কি খবর?
আরে
উস্তাদ আমি তো ভালোই আছি, আপনার কি খবর? আসেন ভিতরে আসেন, অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছেন মনে হচ্ছে।
হ্যাঁ, গাড়ি উদ্ধার করতে যাব।
ওরে বাবা, গাড়ি উদ্ধার করতে যাবেন? কোন গাড়ি ওস্তাদ?
মনে আছে রবি এক্সপ্রেসের কথা?
হ্যাঁ রবি এক্সপ্রেস, রবি এক্সপ্রেস, হ্যাঁ ওস্তাদ মনে আছে। আমরা তো গাড়িটা নতুন মানে নতুন করে এক কোম্পানিকে বিক্রি করে দিয়েছিলাম, এমআর ট্রাভেলস না স্লিপার।
হ্যাঁ, ওই গাড়িটা নাকি জঙ্গলে পড়ে আছে।
কি বলতে যাচ্ছেন, জঙ্গলে পড়ে আছে মানে?
ভাই, করুণ অবস্থায় পড়ে আছে। আচ্ছা যাই হোক, ওই কথা পরে বলি,
আরে ওস্তাদ এই গাড়িটা তো ভালোই ওস্তাদ, আপনি কি মনে করেন ইলিশের গাড়িটা কি হয়েছে? গাড়ি তো হেভি, হানিফ কোম্পানি তো হেভি চালাক হয়ে গেছে, এই পুরানো গাড়ি কিনেছে এই জন্যই, মানে গাড়িটা কঠিন গাড়ি, এরা মনে হয় গাড়িটা আগে দেখে আইছে, এখন আমার দিয়ে টেস্ট করার জন্য আমারই পাঠাইছে।
হতে পারে তাই।
আচ্ছা ওস্তাদ এবার কম তো কি হয়েছে ব্যাপারটা?
ব্যাপারটা হচ্ছে আমাদের একটা এমআর স্লিপের গাড়ি ছিল না,
হ্যাঁ ওস্তাদ, এমআর স্লিপারের একটা বাস ছিল আমাদের, স্লিপার কোচ সাত ঢাকা সাতক্ষীরা লাইনে চলতো।
আরে ওই বাসটা নাকি জঙ্গলে পড়ে আছে, আমাদের হিরু ভাই বলছে।
আরে আপনার বন্ধু হিরু ভাই, আল্লাহ কি অবস্থা, তা কি আপনি একা যাবেন?
হ্যাঁ, আমি আজকে একাই যাব ওই স্লিপার কোচটা উদ্ধার করতে।
হ্যাঁ ওস্তাদ, আমার তো দেন না দায়িত্ব দিচ্ছে এই বাসটা সারাদিন চালানোর, আজকে সারাদিন চালাতে হবে, তা আপনারা কোথায় নামাতে হবে?
আমার হচ্ছে চন্দ্রা এবং কালিয়াকৈরের মাঝখানে যে জঙ্গলটা আছে ওই জায়গায় নামাতে হবে।
ওরে সর্বনাশ, ভালোই হলো। আরে হান্ডু চল, আজকে একটা ভালো টিপ, মানে টুরা দুরা টানও দেওয়া হয়ে যাবে, প্লাস এই গাড়িটা টেস্টও করা হয়ে যাবে।
হ্যাঁ ঠিক বলেছেন, ঠিক বলেছেন।
হ্যাঁ, তোদেরও একটু টেস্ট ফেস্ট হয়ে যাবে।
কিন্তু এই যে যে জ্যামজেলি, এই জ্যামজেলি ছেড়ে কখন যাবো সেটাই তো বুঝতে পারতেছি না। হ্যাঁ বন্ধুরা দেখো, আমার ওস্তাদ গাড়ি উদ্ধার করতে যাবে আর আমি একটু গাড়ি টেস্ট করতে যাব, তাই দেখো কি জ্যাম ঢাকা শহরে। আর এই গাড়িটা হানিফ পরিবহন আলারা কিনেছে, মাওয়া পরিবহন লিমিটেড ইলিশ। আমরা মোটামুটি হানিফের স্টিকার লাগিয়ে দিয়েছি, ইলিশের স্টিকার নামিয়ে দিয়েছি। এই গাড়িটা ওনারা পছন্দ করার কারণে এই গাড়িটার টান অনেক বেশি, অনেক বেশি, যে আমি এতটুকু চালাই। আমি অনেকক্ষণ জ্যাম জেলি থাকার পরে এবার বুঝতে পারলাম এখানে এত কেন জ্যাম, কারণ রয়্যাল এক্সপ্রেস একটা গাড়িকে মেরে দিয়েছে, এখানে সালিশ বালিশ হচ্ছে।
নে নে, চালা চালা।
ওস্তাদ এবার একটু জোরে চালাই ওস্তাদ।
আরে চালা, তুই যেভাবে পারিস সেভাবে চালা।
ঠিক আছে ওস্তাদ, জোরে যেভাবে পারি সেভাবেই চালাচ্ছি, কারণ গাড়িটা তো আমাকে টেস্ট করতে হবে। কিন্তু আমি যতটুকু চালাই আসলাম তাতে মনে হলো ফার্স্ট ক্লাস গাড়ি, ফার্স্ট ক্লাস। এই গাড়ি নিয়ে কোনো টেনশন নাই হানিফালাদের, তেমন কাজ বাজ নাই, কিন্তু একটু ডেন্টিং পেন্টিং এর কাজ আছে ওস্তাদ।
কি ডেন্টিং পেন্টিং এর কাজ?
এই ইলিশের নামটা উঠাতে হবে না,
ও হ্যাঁ হ্যাঁ, ওগুলোর নাম টাম তো উঠাতে হবে।
দেখা করে যাব না।
হ্যাঁ, রাখ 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 রাখ।
ও রিফাত ভাই, কি অবস্থা, কোথায় যাচ্ছেন?
আরে ভাই একটু কাজে যাচ্ছি।
ও গাড়ি আনেছিস শয়তান ব্রো?
হ্যাঁ স্যার আনিছি, গাড়ি আনিছি স্যার, এই যে গাড়ি আনিছি, টেস্ট দিচ্ছি।
ও সারাদিন টেস্ট দিবি, বিরিয়ানি খাওয়াবো তোদেরকে। সারাদিন টেস্ট দেওয়ার পর বলবি গাড়িটা কি কন্ডিশন।
আমি আনতেছি, সারাদিন চালাই, আপনারা রঙের জন্য রেডি করেন লোকজন।
ওহ, ওই দুটো গাড়ির কাজ শেষ হলে তোদের এইটা ধরবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসতেছি, ঘুরে আসি।
চল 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 চল। তো বন্ধুরা আজকে আমি একাই বাস উদ্ধার করতে যাচ্ছি। আমাদের ওয়ানলি শয়তান প্রো ভাই সাহেব কি বলবো, তাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে ইলিশ পরিবহনের এই গাড়িটাকে টেস্ট করার জন্য। মানে হানিফ কোম্পানি হচ্ছে ইলিশের এই বাসটা কিনছে, কিনে ওদের ইয়ে করবে, ওদের ব্যানার ট্যানার করবে। কিন্তু অলরেডি আমাদের ওয়ানলি শয়তান প্রো স্টিকার ফিস্টিকার নিয়ে গিয়েছিল, নিয়ে যে ভাই এটা স্টিকার লাগাইছে, কারণ ইলিশের নাম থাকলে ভাই এদিকে ঝামেলা হতে পারে। ইলিশের নাম এখনো ভাই এর গায়ে দেয়া আছে, অত অসুবিধা নাই। যখন আমরা হানিফ কক্সবাজার, ঢাকা কক্সবাজার রুটে এই গাড়িটা চলবে। আহ
ওস্তাদ আমি ম্যানেজার স্যারের কাছ থেকে আগে থেকে ইয়ে নিয়ে গেছিলাম, স্টিকার নিয়ে গেছিলাম, বলছিল এই টেস্টটা এইদিকে দিতে, ওইদিকে টেস্ট করতে বারণ করেছে।
ও
এটা জোরেই চালাই,
হ্যাঁ চালা, যেভাবে পারি সেভাবে চালা।
জোরে চালাই, ব্রেক ধরতে হবে, বুঝতে হবে গাড়ির কন্ডিশন কি, তা নাহলে তো গাড়ি খারাপ হলে তো আবার ফেরত দিতে হবে।
আর ফেরত আমার তো মনে হচ্ছে গাড়ির কন্ডিশন খুবই ভালো,
হ্যাঁ ওস্তাদ গাড়ির কন্ডিশন খুবই ভালো, কিন্তু ওরা যা বিক্রি করে দিচ্ছে টাকার জন্যে।
তাই তো দেখতেছি। ইন্ডিকেটার দে তো, কাটায় বেরো যা।
দেখছেন ওস্তাদ লেভেল ইয়ে ভালো আছে।
হ্যাঁ হুইপার বন্ধ কর। হ্যাঁ ঠিক আছে তো, ডান ইন্ডিকেটার দে।
হ্যাঁ তো সুন্দর সুন্দর।
হ্যাঁ সবই তো ঠিক আছে।
হ্যাঁ ওস্তাদ এইসবগুলো সব ঠিক আছে, এগুলো নিয়ে কোনো সমস্যা নাই।
ও ভাই ইন্ডিকেটার বেরো যা। হ্যাঁ গুড, সব সব ঠিক আছে। আমার তো কাছে জোস মনে হচ্ছে।
ওস্তাদ টান দিচ্ছি, মনে হচ্ছে কি মানে একেবারে মাখন।
হুম আমি সেটা বুঝতে পারতেছি ইঞ্জিনের সাউন্ড দেখে, ইঞ্জিনের কন্ডিশনও তো ভালো।
হ্যাঁ ওস্তাদ ইঞ্জিনের কন্ডিশনও ভালো। আজকে আপনি একা একা বাস উদ্ধার করতে যাচ্ছেন, কোনো সমস্যা টমস্যা নাই তো?
আরে ভাই সাহেব কিসের সমস্যা,
আরে বাবা, এই জায়গা তো রাস্তার কাজ।
আস্তে ভাঙার উপরে নে। ওয়া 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 দেখতে হবে, সব দিক দিয়ে চালায় দেখতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই বাসটা আসলে অনেক অনেক বেস্ট। আসলে ইলিশ কোম্পানি এই বাসটা বিক্রি করে দিচ্ছে ভাই, মানে মাওয়া পরিবহন লিমিটেড যারা, মা মাওয়া কোম্পানি, ওরা বিক্রি করে দিচ্ছে ভাই টাকার জন্য। হানিফ সস্তায় গাড়িটা পাইছে ভাই, কিনে এনেছে। গাড়িটা বেশি দিন হয়নি ভাই ইলিশের ব্যানারে রাস্তায় নামছে। গাড়িটার ইঞ্জিন ফিঞ্জিন একেবারে ভালোই আছে। আমাদের ওয়ানালি শয়তানপুর চালাচ্ছে ভাই, আমরা বুঝতে পারতেছি সাসপেনশন সবকিছু এই যে ভাঙার উপর দিয়ে যা।
ঠিক আছে ওস্তাদ, এবার ভাঙার পথে জোরে চালাবো।
হ্যাঁ চালা চালা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভাঙা টাঙার উপর দিয়ে যাচ্ছে বন্ধুরা, কোনো সমস্যা নাই ভাই, কোনো রকম মানে ডেবে ডেবে যাওয়া এরকম কোনো সমস্যা আমরা দেখতে পাচ্ছি না।
ওস্তাদ আপনি কি বাসটা ঠিক মতন খুঁজে বের করে আনতে পারবেন নাকি আমার যেতে হবে?
ভাই তুই আমার জায়গা মতো নামাই দে, তুই ইয়ে কর, আমি একা একাই যাবো।
আচ্ছা ঠিক আছে।
দাঁড়া আমি আমার বন্ধুর কাছে একটু ফোন দেই।
দেন দেন।
ও রিফাত, কি হবো, কি হয়েছে? ফোন দিয়েছিস? বাস কি উদ্ধার করতে পেরেছিস?
আরে আমি যাচ্ছি রে ভাই। <clears throat> Sure তুই বাস ওইখানেই আছে?
ও রিফাত, বাস হান্ড্রেড পার্সেন্ট এখানে আছে। আমি তোকে কখনো মিথ্যে কথা বলি বল?
না না না, মিথ্যে কথা হবে কেন, বাসটা তো আমি বিক্রি করছিলাম।
ও আমার খুব দুঃখ লাগলো, সেই সময় তো আমি ছিলাম, ডেলিভারি দেওয়ার সময় আমি তো সামনে ছিলাম, টাকা পয়সা আমার সামনে দিল।
হ্যাঁ তুই তো ছিলি, এই জন্য আরো ভালো চিনতে পারছিস তুই।
ও সেই জন্য আমার খুব খারাপ লাগলো, এত সুন্দর একটা বাস।
আরে আল্লাহ, ব্রেকে ধরলো না।
কি করলি শয়তান প্রো?
কি হয়েছে?
আরে কিছু না ভাই, কিছু না, যা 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 ক্লিয়ার।
কি তুই কি গাড়িতে আছিস?
আরে হ্যাঁ গাড়িতে আছে, আমাদের ওয়ান শয়তান প্রো একটা বাস নিয়ে এসে টেস্ট করতে, সেটা করেই যাচ্ছি।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, যা যা। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টিতে বলতে পারি ওখানে গাড়ি পড়ে আছে জঙ্গলের ভিতরে, ওই টাঙ্গাইল রোডের আগে ওই যে কালিয়াকৈর আর চন্দ্রের মাঝখানে আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ খুঁজে বের করতে পারবো।
গাড়িটা নিয়ে আয়, গাড়িটা নিয়ে আয়, গাড়িটা নিয়ে এসে তোর কাছে রাখ।
হ্যাঁ আমি তো গাড়িটার কথা শুনে খুবই দুঃখ পেলাম, সেজন্যই তো যাচ্ছি খুব দ্রুত। দেখিস না তুই কালকে রাত্রে বলছিস আর আমি এখনই অ্যাকশন নিয়ে শুরু করে দিছি। আচ্ছা রাখলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওস্তাদ আপনার এই বন্ধু তাহলে হান্ড্রেড পার্সেন্ট বলছে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট গাড়ি আছে। আর আমরা তো কখনো এই পর্যন্ত যে আমাদের ইনফরমেশন দিচ্ছে কোনোদিন আমরা ব্যর্থ হয়নি, মানে সব মানে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আমরা গাড়ি পাইছি।
তুই এত কথা বলিস না, চালা দিলি তো প্রাইভেট কারটা মেরে।
ওস্তাদ আমি তো বুঝতে পারিনি,
বাম কেটে বেরো যা, নে যারে চালা, সারাদিন চালাতে
আমার এই গাড়ি সারাদিন চালানো লাগবে রে, আমার দশ মিনিট চালালে আমি বুঝে দেবো যে গাড়ির কন্ডিশন কি, কি অবস্থা না অবস্থা, ডাইনে বাঁয়ে কেমন করে বাম মারা যায় কিনা সব আমি বলে দিতে পারি।
নে, চালা চালা চালা, ব্রেকে পা যা। বন্ধুরা আমি আজকে বাস উদ্ধার করতে যাচ্ছি রবি এক্সপ্রেসের এম আর স্লিপার কোচ, যেটা ঢাকা সাতক্ষীরা রোডে চলতো ভাই, করুণ অবস্থায় নাকি পড়ে আছে ভাই জঙ্গলের মধ্যে। বাসটা উদ্ধার করতে যাচ্ছি বন্ধুরা, দোয়া করে যেন বাসটা আমরা পেয়ে যাই। আর সব থেকে বড় কথা হচ্ছে ওয়ানালি সাধারণপুরও কিন্তু এই বাসটা চালায় নিয়ে আসছে। যা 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 ক্লিয়ার।
ওস্তাদ আপনার কি ঠান্ডা লেগেছে নাকি?
আরে একটু ঠান্ডা লাগছে ভাই, যে বৃষ্টি হচ্ছে, বাই দিয়ে চলে যা।
ঠিক কথা বলেছেন। কোন জায়গায় নামবেন আগে থেকে একটু বলেন ওস্তাদ, আমার তো স্পিড অনেক বেশি রয়েছে।
আরে বলবো বলবো, অনেক আগেই তোকে জানাই দিব। তো বন্ধুরা আমরা কিন্তু চন্দ্রা চলে আসছি এখন। চন্দ্রা এবং কালিয়াকৈরের মাঝখানে হচ্ছে সেই জায়গায় গাড়িটা অবস্থান করছে, সেখানে আমাদেরকে যেতে হবে।
ওস্তাদ কোন জায়গায় নামাবো?
তুই আমাকে এই জায়গায় নামাই দে।
এই জায়গায় নেমে যাবেন?
হ্যাঁ এই যে আমি নামাই দে, নে দরজা খোল।
এই তো দরজা খুলে দিচ্ছি ওস্তাদ, দরজা খুলে দিচ্ছি। হ্যাঁ দরজা খোল।
ও ওস্তাদ খুলে দিয়েছি খুলে দিয়েছি, যান নামেন নামেন।
তো বন্ধুরা ফার্স্ট সিটে বসেছিলাম, নেমে যাচ্ছি। সাবধান প্রো সাবধানে চালা, শান্টু সাবধানে থাকিস। দরজা খুলে দিল। এখন আমি ভাই ফুটপাতে উঠলাম, এখানে জ্যাম পড়ছে।
এখান থেকে তো বেরোনো আমাদের জন্য বিশাল কষ্ট ওস্তাদ।
দরজা লাগা, কাউরে উঠাস না, গাড়ি চেক দে, ভালো করে চেক দে, খারাপ হলে কিন্তু তোর খবর আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ ইলিশের এই গাড়িটা হানিফ কিনে নিয়েছে, হানিফ পরিবহন। এখন যাই হোক বন্ধুরা, এরা টেস্ট ফেস দিচ্ছে আর আমি
ওস্তাদ সাবধানে যান।
আরে তোরা বেরোবি কি হবে সেটা চিন্তা কর। গেলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন চন্দ্রার এখানে আছি। এখন গুটি গুটি পায়ে এখন আমি সেই বাসটা উদ্ধার করতে যাচ্ছি যে বাসটা আমার হাত থেকে ভাই বিক্রি করা হয়েছিল। আমি একদম নতুন অবস্থায় দিয়েছিলাম, আজ তার অবস্থান হয়েছে ভাই জঙ্গলে, করুণ পরিণতি হয়েছে ভাই। ঠিক এরকমই তাই বারো বছর আগে ছিনতাই হয়ে যাওয়া একটা হানিফের গাড়ি আমরা পেয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছিলাম ইন্ডিয়ার গাড়ি, সেটাও আমরা নতুন নতুন করে দিয়েছি, সেটার আর কোনো খোঁজ খবর পাওয়া যায়নি, সেটা ভাই ভালোই আছে। কিন্তু রবি এক্সপ্রেসের এই গাড়িটা ভাই বেশি দিন হয়নি, ছয় মাসও যায়নি ভাই, ছয় মাসের মধ্যেই ভাই এত করুণ পরিণতি। আমি এখনো ভাই এখনো দেখিনি যে কি অবস্থা। এখন যাই সামনের দিকে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। এখন আমাকে আস্তে আস্তে ধীরে ধীরে শুনে শুনে মানুষের কাছ থেকে যেতে হবে, কারণ এই সামনে একটা জঙ্গল আছে, কিন্তু ওই জঙ্গলের মধ্যে আমি কখনো আগে যাইনি। আমাদের ওয়ান অনলি শয়তানপুর যে কিনা সবসময় বাস উদ্ধার করতে গিয়েছে, কিন্তু আজকে ওরা এমন একটা দায়িত্ব পড়ছে ভাই, ও আজকে বাস উদ্ধার করতে যেতে পারবে না, আমাকেই যেতে হবে। দেখি ভাই এখানে শুনে দেখি জঙ্গলটা কোন জায়গায়। আচ্ছা ভাই একটু কথা বলতাম।
ও ভাই বলেন।
ভাই এই সামনে কি কোনো জঙ্গল টঙ্গল আছে?
ও ভাই এ তো একেবারে কালিয়াকৈর পর্যন্ত একটা জঙ্গল আছে ভাই, কি দরকার জঙ্গলের মধ্যে?
ভাই একটা জিনিস খুঁজতে আসছিলাম।
ও কি জিনিস খুঁজতে যাচ্ছিলেন? ওর মধ্যে তো ইয়ে আছে আপনার, শিয়াল মিয়াল আছে, আর ওর মধ্যে লোকজন তো সহজে যায় না ভাই।
আরে ভাই আমাদের একটা বাস আছে, উদ্ধার করতে আসছি।
ওরে ভাই কি যে বলে, জঙ্গলের মধ্যে বাস।
আসলে ভাই আপনারা বুঝবেন না ভাই, জঙ্গলের মধ্যে বাস, আমরা এগুলা বুঝি ভাই। যাই হোক বন্ধুরা, আমি এবার জঙ্গলের সন্ধান পেয়ে গিয়েছি, জঙ্গল সামনে। এখন কথা হচ্ছে এই জঙ্গলের তো এখান থেকে শুরু, কিন্তু এখন আমাকে এই শুরু থেকেই মানে শেষের দিকে যেতে হবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছ জঙ্গল কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা। আর এই পাশে একটা বাইপাসের রাস্তা আছে। এখন আমি জঙ্গলের মধ্যে কিন্তু আস্তে আস্তে প্রবেশ করতেছি। জানি না ভাই গাড়িটা কোন জায়গায় আছে, কি অবস্থায় আছে। ভাই সাপ নেমে পড়লাম। শয়তানপুর ফোন দিছে এর মধ্যে।
ওস্তাদ আমরা এখনো জ্যামে পড়ে আছি, আপনার কি কন্ডিশন, গাড়ি কি পেয়ে গেছেন?
আরে ভাই গাড়ি তো গাড়ি, কেবল জঙ্গলের মধ্যে ঢুকলাম।
আচ্ছা সাবধানে যান, আমরা আছি এখন এখানে জ্যামে, কোনো সমস্যা হলে বলেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বলবো, রাখ। তো বন্ধুরা অবশেষে কিন্তু জঙ্গলের মধ্যে ঢুকে পড়ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। এখানে এখন আমাকে চিরুনি অভিযান চালাতে হবে। এইখানে নাকি রবি এক্সপ্রেসের গাড়িটা পড়ে আছে ভাই, একেবারে বাতিল বাতিল। আমি জানি এখানে অনেক বাতিল গাড়ি ভাই পড়ে থাকে এইভাবেই। তো বন্ধুরা এখনো পর্যন্ত রবি এক্সপ্রেসের গাড়িটাকে খুঁজে পাইনি। এখন আমি আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু সামনের দিকে যাচ্ছি। অনেক দিন পর কিন্তু আমি নিজে কিন্তু রবি এক্সপ্রেসে, মানে রবি এক্সপ্রেস না, বাস উদ্ধার করতে আসছি। আর দুঃখ লাগতেছে এই জন্য ভাই, রবি এক্সপ্রেসের গাড়িটা ভাই আমার হাতে ভাই আমি হচ্ছে ইয়ে করছিলাম, ইয়ে আমার মানে আমি নতুন বানিয়ে দিয়েছিলাম। আর আমাদের আরিয়ান ভাই যে হচ্ছে পুরো ডিজাইন ফিজাইন করেছিল সুন্দর করে, কি বলার ভাই, কিছু বলার নাই। আরিয়ান ভাই তো ভাই বিদেশ চলে গেছে, এখন ভাই আমাকে খুঁজতে হবে। ও ভাই সাহেব এখানে দড়ি কিসের ভাই সাহেব, ভয় লাগে জঙ্গলের মধ্যে ভাই, কখন যে কী সব হয়। যাই হোক ভাই দড়ি ফড়ি এখন আমার দেখার দরকার নেই। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু যেতে যেতে বেশ অনেকটা দূরে চলে এসেছি। আর এখানে তেমন কোনো ভয় নাই, কারণ পাশেই কিন্তু হাইওয়ে দেখতে পাচ্ছ, ওখান থেকে কিন্তু বাস যাচ্ছে। যাই হোক এই জন্য ভয় নাই, ভয় ভাই কোনো সমস্যা হলে দৌড় দিয়ে ভাই রাস্তায় উঠে যাবো। কিন্তু ভাই এত দূর আসলাম এখনো পর্যন্ত কোনো গাড়ির সন্ধান পেলাম না রে ভাই সাব। বন্ধু হিরু তুই কি ভাই আমাকে ঠিক খবর দিলি?
আর ভাই সে হান্ড্রেড পার্সেন্ট ঠিক খবর দিবে, সে কখনো আমাকে উল্টোপাল্টা খবর দিবে না। যাই হোক, আমি তো একটু এদিক দেখে আসি, এদিক ফেদিক দেখে আসি, কারণ এদিকেও থাকতে পারে। জঙ্গলের মধ্যে থাকলো না ভাই সাব। এখানে কিন্তু কোনো জায়গায় কিন্তু আমি গাড়ি দেখতে পাচ্ছি না ভাই, এদিকেও গাড়ি নাই, এদিকেও গাড়ি নাই। তাহলে কি আরও গহীন জঙ্গলের মধ্যে দেখতে হবে ভাই, আরও গহীন জঙ্গলের মধ্যে যাই। তো বন্ধুরা খুঁজতে খুঁজতে ভাই আমি আর গাড়িটা খুঁজেই পাচ্ছি না, বুঝলাম না ভাই সাব কোথায় যে গাড়িটা। যাই হোক, তোমাদের মনে আছে কিনা ভাই, শুভ উদ্বোধন করেছিলাম ভাই রবি এক্সপ্রেসের এম আর ট্রাভেলসের একটা গাড়ি ভাই। সেই গাড়িটাই কিন্তু উদ্বোধনের দিনও কিন্তু আমিও ছিলাম ভাই সাব, কিন্তু তার করুণ পরিণতি দেখতে হবে। কিন্তু করুণ পরিণতি দেখার আগে ভাই আমারই করুণ পরিণতি হয়ে যাচ্ছে ভাই। আমি কিন্তু এখনো পর্যন্ত বাসটাকে খুঁজে পেলাম না ভাই। এখন যতটাই সামনে যাচ্ছি ভাই ততটাই কিন্তু জঙ্গল। বন্ধুরা দেখতে পাচ্ছ এত জঙ্গল যা বলার মতো না ভাই, এত জঙ্গলের মধ্যে বাস থাকতে পারে। আরে ভাই সাব, আরে ওই তো গাড়িটা, ভাই রে ভাই, এই তো সেই স্লিপার বাসটা ভাই, খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম। ভাই রে ভাই, এ কি অবস্থা হয়েছে গাড়িটার। ও মাই গড, বন্ধুরা দেখতে পাচ্ছ এই গাড়িটা নিজের হাতে ভাই উদ্বোধন করেছে, মানে নিজের হাতে চালিয়ে ভাই উদ্বোধন করেছিলাম এম আর স্লিপার কোচ। দেখো তার করুণ অবস্থা ভাই রে ভাই, আমি কখনো চিন্তা করতে পারিনি যে গাড়িটার এই অবস্থা হবে। গ্লাস প্লাস ফেটে শ্যাদলা পড়ে ছয় মাসের মাথায় গাড়ি শেষ। হায় রে ভাই, দেখো কি অবস্থা ভাই। আর যে গাড়িটা নিয়েছে ভাই, সে ভাই মেনটেন করতে না পেরে ভাই, খরচ করতে না পেরে ভাই এই জায়গায় ফেলে রেখে চলে গেছে। এখানে এরকম অনেক গাড়িই আছে ভাই, এরকম ফেলানো পাওয়া যায়। বন্ধুরা দেখো গাড়ির অবস্থা একেবারেই শেষ, মানে গাড়ি শেষ। এই গাড়িকে নতুন করতে গেলে ভাই অনেক খরচ ভাই, অনেক খরচ। যাই হোক, এখন ভাই নিজের হাতে ভাই এই গাড়িটা রং ফং করা ইয়ে করা, এখন দেখি ভিতরে ঢোকার চেষ্টা করি, ভিতরে ঢোকা যায় কিনা এটাই হচ্ছে কথা। এমনভাবে টাইট কিছুই তো দেখা যায় না, ভিতরে শুধু জঙ্গল আর জঙ্গল। ভাই রে ভাই, এত মানে অবস্থা খারাপ। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি গাড়িটার ভিতরে ঢোকার চেষ্টা করতেছি। এই গাছের ডালে উঠে আমাকে ঢুকতে হবে ভাই সাব। গ্লাসটা। তো বন্ধুরা অ্যাট লাস্ট গাড়ির মধ্যে ঢুকে পড়ছি। ভাই রে ভাই, এ কি অবস্থা বন্ধুরা দেখো স্টিয়ারিং কত উপরে উঠে গেছে ভাই। ভিতরটা মোটামুটি যা আছে আছে ভাই, সেই স্লিপার কোচ ভাই সাব নিজের হাতে সব তৈরি করা, একেবারে অবস্থা খুবই খারাপ। আর আমার ভাই আমার ঠান্ডা লেগে গেছে, সামনে তো কিছুই দেখা যাচ্ছে না, গ্লাস ম্লাস একেবারে ভাঙ ভঙ্গ ভঙ্গ হয়ে বিচ্ছিরি অবস্থা। ভাই রে ভাই কি অবস্থা রে ভাই। আর দেখতে পাচ্ছ ওই যে আমি ভিতরে বসে আছি, আর ভাই সাহেব এখন গাড়িটা বের করতে হবে ভাই। এখন স্টার্ট হলেই হয়, দেখি জাম্পারটা লাগাই দেই।
শয়তান প্রোকে একটা ফোন দেই।
হ্যাঁ ওস্তাদ, কি কোনো ঝামেলা পড়েছেন?
না না কোনো ঝামেলায় পড়িনি।
আমি কি আসবো?
না না আসারও দরকার নাই।
কেন, গাড়ি কি কি ব্যাপার ফোন দিলেন, গাড়ির কথা তো কিছু বললেন না।
আরে গাড়ি তো পাইছি ভাই, সেই শুভ উদ্বোধন হওয়া সেই বাসটি।
আরে সেই বাসে তো আমিও ছিলাম, সেই গাড়ির এরকম করুণ পরিণতি।
ভাই গাড়ি শেষ, আসলে দেখতে পারবি, গোডাউন নিয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমরা তো জ্যাম ছাড়াই চলে গেছি অনেক দূর, টেস্টে আছি।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, আমি স্টার্ট দেওয়ার চেষ্টা করতেছি, রাখলাম। আরে ভাই স্টার্ট স্টার্ট শব্দই হয় না। বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ি অনেকক্ষণ ধরে স্টার্ট দেওয়ার চেষ্টা করতেছি ভাই, গাড়িটা মানে কোনোভাবেই স্টার্ট হচ্ছে না। গাড়ি অহ ভাই স্টার্ট স্টার্ট স্টার্ট, ও ভাই অ্যাট লাস্ট গাড়িটা স্টার্ট হয়েছে বন্ধুরা। ভাই স্টারিং এর অবস্থা কি ভাই সাব, স্টারিং ঘোরানো যাচ্ছে না ভাই, স্টারিং উপরে উঠে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কিভাবে কি হলো আল্লাহ মাহবুদ জানে। যাই হোক বন্ধুরা গাড়িটা স্টার্ট হয়ে আছে, এখন গাড়িটাকে আমি এখান থেকে উঠাতে হবে। গাড়িটা দেখি আস্তে আস্তে ধীরে ধীরে যে বের করা যায় কিনা। বন্ধুরা অবশেষে করুণ পরিণতি হওয়া বাসটার ভাই একটু গতি হলো ভাই, আমার হাতে পড়লে ভাই একটু গতি হবে। যাই হোক বন্ধুরা এখন আমি আস্তে আস্তে ব্যাকে নিচ্ছি। ভাই এ কি অবস্থা ভাই, স্টিয়ারিং মিস্টারিং এর অবস্থা দেখছো বন্ধুরা। ভাই সাহেব এই জঙ্গল থেকে আগে গাড়িটা বের করার চেষ্টা করে। আরে বৃষ্টি রে ভাই, আসার আর চান্স মানে টাইম পেলি না, এমনি ভাই জায়গাটা এমনি পিছিল। ও ভাই অ্যাট লাস্ট অ্যাট লাস্ট উঠাতে পারছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই সাব গাড়ি উঠায় ফেলছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এই সেই গাড়ি এমআর স্লিপার কোচের বাস বন্ধুরা। এর অবস্থা খুবই খারাপ, শ্যাদলা সুদলো পড়ে গাড়ির গ্লাস গ্লাস ভেঙে চুরে অবস্থা খুবই খারাপ। বাইরে ভাই কিচ্ছু দেখা যায়, হুইপার কাজ করে। আরে ভাই হুইপার কাজ করে কিন্তু হুইপারের ইয়ে পানি কাটে না, নষ্ট হয়ে গেছে। এটা আবার কি স্টিয়ারিং এর উপরে ভাই সাব কি যে আজীব আজীব জিনিস, কিচ্ছু দেয়া যায় না ভাই, কিচ্ছু দেয়া যায় না ভাই সাব। এখন গাড়িটা এখান থেকে বের করাটা অনেক কঠিন। যাই হোক গাড়িটা এখন রং হয়ে দিয়ে আমাকে বের করতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক কষ্টে কিন্তু গাড়িটা আমরা বের করতেছি। ভাই সাব ভাই সাব এখানে জ্যাম জেলিতে ভরে গেছে। এ ভাই আসতে আয় ভাই, আসতে আয় ভাই, আমরা যেতে দে ভাই সাব, রাস্তা ফাঁকা আছে, এখন বের হয়ে যাই। তো বন্ধুরা অবশেষে কিন্তু আমি গাড়িটাকে নিয়ে বের হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক আমার জন্য অনেক কঠিন। ও ভাই রে ভাই মারিস না রে ভাই, মারিস না। রবি এক্সপ্রেসের গাড়িটা উদ্ধার করে ফেলছি বন্ধুরা, দেখতে পাচ্ছ খুবই ভয়ানক অবস্থা হয়েছে। আর এই রবি এক্সপ্রেসের এই গাড়িটাকে নিয়ে এখন আমি যাচ্ছি আমার নিজের ডিপোতে, কারণ ওকে আমাকে যত্ন সহকারে ভাই আবার ঠিক করতে হবে। ভাই রে ভাই এখান থেকে এখন গাড়ি ঢুকাই দিয়ে আমি ফুল রং হইতে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ গাড়ির স্পিডও বেশি একটা ভালো নাই, এখন এইভাবে আস্তে আস্তে চালাই যায়। তো বন্ধুরা এই বাসটার কি নতুন রূপ কি তোমরা দেখতে চাও? কারণ আমি নতুন শুভ উদ্বোধন করেছিলাম তখন একদম চকচকা ফকফকা ছিল, কিন্তু এখন অবস্থা খুবই খারাপ। দেখতে পাচ্ছ কতদিন যে শ্যাদলা সুদলার মধ্যে পড়ে এই অবস্থা হয়েছে। গাড়ি কোনো রকম চলতেছে, চাকা টাকা চেঞ্জ করতে হবে, ফুল কালার চেঞ্জ করতে হবে।
আর এর যদি নতুন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টস করো, তাহলে এর পার্ট টু নিয়ে আমি আসবো। অনেকের কমেন্টস করতে হবে যে হ্যাঁ ভাই এটার পার্ট টু চাই, এটার নতুন রূপ দেখতে চাই, এটা নিয়ে একটা টু দেন ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, অবশ্যই দেবো। যাই হোক বন্ধুরা, প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা, গাড়ি বেশি জোরে চালাতে পারতেছে না, কারণ হুইপারে পানি কাটতেছে না ভাই। সব থেকে বড় কথা হচ্ছে হুইপারে কোনো পানি কাটতেছে না, হুইপার টিপার চেঞ্জ করতে হবে, অনেকদিন ধরে পড়ে আছে, মদ ময়লা সাদলা জন্য কোনো কিছু হচ্ছে না। একে ভাই মানে কার্বন ওয়াশ দিতে হবে ভাই, কার্বন ওয়াশ দেওয়ার পরে হচ্ছে কাজ হবে। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ রবি এক্সপ্রেসের গাড়ি খুব করুণ অবস্থা, একে এখন নিয়ে যাচ্ছি আমার গোডাউন দিনে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।